1037 তম দিন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভের আজ 1037 তম দিন। আমরা যোগ্য বঞ্চিত, প্রায় এক যুগ ধরে আমরা বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। আমরা পরীক্ষায় বসেছিলাম, পাস করেছিলাম, টেট পাস করেছিলাম, আমরা ট্রেন্ড, আমরা যোগ্য, কিন্তু আমাদের ইন্টারভিউতে ডাকা হয়নি, আমরা আজ নিয়োগ থেকে বঞ্চিত। অথচ কলকাতা গেজেট 8(3)(b) রুলে বলা ছিল যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের নিয়োগ করা হবে,
নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই।
কিন্তু বলার কোনো ভাষা নেই।
আমাদের দাবি একটাই,
আমরা কিভাবে বঞ্চিত, আমরা আমাদের বঞ্চনা যন্ত্রণার পরিস্থিতি, কি পরিস্থিতিতে আমরা আছি।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি ন্যায্য তাই,
আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা এক একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছি।
আমাদের দাবি ন্যায্য তাই। আরে হাই হাই এ কি হলো, এই হাই হাই এ কি হলো, এই হাই হাই এ কি হলো, এই মূল্যবান বছরগুলো, এই মূল্যবান বছরগুলো, এই মূল্যবান বছরগুলো, এই 11 বছর পেরিয়ে গেল, এই 11 বছর পেরিয়ে গেল।
আমাদের যন্ত্রণার শেষ নেই। প্রতিটি মুহূর্ত আমাদের মানে কেটে যায় কঠিন দুর্দশায়। আজ আমাদের নিয়োগ পাওয়ার কথা ছিল, স্কুলে যাওয়ার কথা ছিল, ছাত্রদের পড়ানোর কথা ছিল, শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর কারিগর হওয়ার কথা ছিল, কিন্তু আজ আমরা বঞ্চিত। এই লাইফ থেকে আমাদের সবার একটাই অনুরোধ, দিদিকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, মুখ্যমন্ত্রীকে অনুরোধ যে আপনি দয়া করে আমাদেরকে আর বেশি দিন এই তীব্র দাবদাহ, কখনো তীব্র গরমের দাবদাহ, কখনো
এই পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই। এই পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই। এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই।
বর্ষা, কখনো শীত, কনকনে ঠান্ডায় আমরা বসে থাকি এই নর্দমার পাশে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে। আপনি আমাদের প্রতি সদয় হন, আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। এবারে আমাদের বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে আমাদের এই ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা। তারা তাদের বক্তব্য তুলে ধরবে, তাদের যন্ত্রণার কথা, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের যন্ত্রণার কথা তুলে ধরবে, দাবির কথা তুলে ধরবে।
দাবি আমাদের একটাই, আমাদের কমিশনের কাছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার এবং আমার প্রত্যেক সহযোদ্ধার দাবি একটাই, যে রুল অ্যান্ড রেগুলেশন প্রকাশ করা হয়েছিল তার সীট আপডেট 15 দিন আগে, ইন্টারভিউয়ের 15 দিন আগে সমস্ত সীট আপডেট করে আমাদের রিক্রুটমেন্ট দিতে হবে। এবং শিক্ষা ব্যবস্থার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থাকে পুনরুদ্ধার করতে গেলে আমাদের রিক্রুটমেন্ট দিয়ে আমাদের স্কুলে পাঠিয়ে সেটাকে আবার নতুন করে ঘুরে দাঁড়াতে হবে। এটা আমার একটা দাবি এবং আবেদন রয়েছে। আর একটা হচ্ছে আমাদের মঞ্চের যে অবস্থা, সেই নিয়েও একটা কথা বলা রয়েছে যে মঞ্চে আমাদের হাতে গোনা কয়েকজন মাত্র আমরা দেখতে পাই আসছে, মঞ্চে এসে মঞ্চটাকে ভরাট করে আমাদের দাবিটাকে জোরদার করার চেষ্টা করুন। না হলে কিন্তু আমরা সব দিক থেকেই যেমনভাবে আমরা আজ প্রায় 1037 দিন ধরে ফেলিওর হয়ে রয়েছি, হয়তো আমরা ফেলিওরই থেকে যাব যদি না মঞ্চে এসে মঞ্চের সুর যদি আমরা আরো গলার স্বর যদি আরো জোর করতে না পারি, তাহলে হয়তো আমরা হয়তো এরকমভাবে হয়তো আমাদের এখানে কাটাতে হবে, হয়তো আমাদের মৃত্যুটা হয়তো এখানেই হতে পারে। তাই আমি বলবো আপনারা আসুন, প্রত্যেকে আসুন, মঞ্চে এসে মঞ্চের আওয়াজ জোর করুন, গলা স্বরটা যেন 14 তলা পর্যন্ত পৌঁছায় এবং এ পর্যন্ত আমাদের এসএসসি অফিস পর্যন্ত পৌঁছায় তার ব্যবস্থা করুন। প্রত্যেকেই সেই আবেদনটা রাখছি।
ধন্যবাদ। আর
ওই একই দিকে ধরো, একটা পর্যন্ত একটা
এবারে এই আরেকজন ক্যান্ডিডেট আছে আমাদের, ও কিছু বলবে।
আমাদের আজকে অবস্থান বিক্ষোভের
1037।
1037তম দিন।
1037তম দিন। তো এই দিনে আজকে আমরা উপনীত হয়েও আমাদের যে মূল দাবি, সেই দাবি প্রাপ্তিতে আমরা এখনো অনড় আছি। কারণ আমাদের দাবিটা ন্যায্য এই কারণে যে 2014 সালে আমাদের যে বিজ্ঞপ্তি বেরোয় আপার প্রাইমারির, তারপরে আমাদের 15 সালের পরীক্ষা এবং 2016 সালের 20শে সেপ্টেম্বর কমিশনের তৈরি করা যে কলকাতা গেজেট, সেখানে পরিষ্কারভাবে বলা ছিল যে ইন্টারভিউর 8(3)(b) rules wise এই ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত আমাদের সমস্ত upperprimary সীট আপডেট করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কিন্তু আজকে 10 বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও একটা সিটও সরকার বা কমিশন আপডেট করেনি। সুতরাং আজকে আমরা সেই কারণে এখনো বঞ্চিত। তো আমার রিকোয়েস্ট যে কমিশন এবং সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিকটা বিবেচনা করবেন এবং আমাদের সীট আপডেট করে, upperprimary সীট আপডেট করে আমাদের দ্বিতীয় ইন্টারভিউর ব্যবস্থা করে রিক্রুটমেন্টের জন্য বদ্ধপরিকর থাকবেন।
আপনার নাম,
ঐহিকা দাস, নদিয়া।
কোন জেলা থেকে? এই যে প্রায় এক যুগ ধরে বঞ্চিত, মানে কিভাবে দিন কাটছে একটু বলবেন?
খুব কষ্টের মধ্যে দিয়ে আমাদের দিন কাটছে। আজকে 1037তম দিনে আমরা পড়েছি। শুনেছি দিদি গ্রুপ সি গ্রুপ ডির জন্য ভাতা ব্যবস্থা চালু করছে। তা সে করুক, তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা যে এতদিন ধরে বসে আছি, কিন্তু আমাদের কথা একটু ভাবুক। আমরা যে upperprimary বঞ্চিত, আপার ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী, আমাদের সিটটাকে আপডেট করে নিয়োগের ব্যবস্থা করে। আমরা ভাতা চাই না, আমাদেরকে নিয়োগের ব্যবস্থা করুন। দ্বিতীয় ইন্টারভিউয়ের মাধ্যমে আমাদেরকে সীট আপডেট করে আমাদের নিয়োগের ব্যবস্থা করুন।
মানে এই মঞ্চের লাইভ থেকে আপনি জোরালোভাবে দাবি করছেন এবং অনুরোধ করছেন করুণভাবে।
হ্যাঁ, অনুরোধ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
ধন্যবাদ। ঠিক আছে, সবার দাবি একটাই যে আমাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করতে হবে।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই।
ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করে আমাদের নিয়োগের ব্যবস্থা করতে হবে।
আমাদের দাবি একটাই,
রানিং প্রসেসে, অনগোয়িং প্রসেসে
আমাদের দাবি একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
আমাদের দাবি ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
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 আপডেট সিটে নিয়োগ।